যেখানে সেখানে বাউল দেখলে আঘাত করে আর এখন স্লোগান চলতেছে একটা একটা বাউল ধর ধরে ধরে জবাই করে এত বড় গণ অভ্যুত্থানের পরে এত বড় গণ অভ্যুত্থানের পরে তোমাদের এখানে কীভাবে এরকম একটা শক্তি তৈরি হলো কারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমরা তো বুঝি আগামী দিনে নির্বাচন আসছে সে নির্বাচনকে কেন্দ্র করে আপনারা আমাদের চেয়ে আমাদের ঘুমের মধ্যে মোহাম্মদ ঘুমের মধ্যে আমাদের নবী আমাদের সব সময় আমরা আল্লাহর সঙ্গে সম্পর্ক রুহানি সম্পর্কে নিযুক্ত আপনারা আমাদেরকে বলছেন আমরা ধর্ম মানি না আমাদেরকে ইসলাম শেখাতে চান এগুলো আর কত আপনারা এসব করবেন লেখকরা আছেন তারা মাঝে মাঝে সহতি বক্তৃতা রাখবেন এবং এর ফাঁকে ফাঁকে আমরা গান করতে থাকবো অনেক শিল্পী আসছেন ওখানে অনেক বিখ্যাত শিল্পীরা এখানে আছেন তারা আমাদেরকে গান শোনাবেন আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে সহযোগিতা করবেন শুভেচ্ছা জানবেন সংগ্রামের শুভেচ্ছা জানবেন সবাইকে সালাম সবার প্রতি আমাদের ভালোবাসা রইল আজকে আমাদের এই অনুষ্ঠানটা যে আমরা করছি এটা বাংলাদেশের সংস্কৃতি রাজনীতি এবং রাষ্ট্রীয় পর্যায়ের একটা অত্যন্ত গভীর সংকট এই কথাটা আমি আপনাদেরকে একটু পরিষ্কার করে বোঝাতে চাই এবং একই সঙ্গে আমাদের সাংবাদিক ভাইরা যারা বিভিন্ন সময় আমার কথা শুনেছেন এবং আমার কথাকে মূল্য দিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা আজকে এখানে অনেক হাজির আছেন এই সংকটের চরিত্রটা কি এই সংকটের চরিত্র হয়েছে এই যে পাঁচই অগাস্টে আমরা একটা ফ্যাসির শক্তিকে ক্ষমতা থেকে উৎখাত করার পরেও আমরা সমাজ থেকে ফ্যাসির শক্তিকে পুরোপুরি নির্মূল করতে পারি নাই প্রথম কথা হচ্ছে এটা দু নম্বর হচ্ছে এই ফ্যাসিবাদের নানান রূপ আছে তার মধ্যে সেকুলার ফ্যাসিজম একরকম এবং তার পাল্টা তার মুদ্রার অপর পিঠ হচ্ছে ধর্মীয় ফ্যাসিজম ধর্মের নামে অপরের অধিকার হরণ করা ধর্মের নামে অপরকে হত্যা করা হত্যার ঘোষণা দেওয়া ধর্মের নামে অপরকে অত্যাচার নির্যাতন করা এবং যারা দাবি করে তাদের ধর্মের ব্যাখ্যাটাই আমাদের সকলকে মেনে নিতে হবে বাংলাদেশে তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই পাঁচই অগাস্টের পরিণতি খেয়াল করবেন আপনারা যদি মনে করেন যে ফরাদ মাজারকে মৃত্যুদণ্ড দিলে আপনারা এই বাংলাদেশের গরিব মানুষ বাংলাদেশের প্রান্তিক মানুষ সারা কোটি কোটি মানুষের উপর আপনাদের আধিপত্য আপনারা বিস্তার করতে পারবেন এই বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না এটা আমরা মেনে নিব না এবং যারা এই অত্যন্ত তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে এত বড় জটিলতা তৈরি করেছে তাদেরকে বাংলাদেশের জনগণ যেমন করে শেখ হাসিনাকে শাস্তি দিয়ে বিদায় করেছে এই দেশের জনগণকেও এই দেশ থেকে কি করে মোকাবেলা করতে হয় আমরা জানি ধর্মের কথা বলবেন না আপনারা কেউ ধর্মের অন্তর্গত নন আপনারা আমার নবীর যে মহিমা তার যে ক্ষমার যে গুণ তার যে ঔদার্য ইসলামের যে সৌন্দর্য ইসলামের যে সহনশীলতা এ সমস্ত কিছু থেকে আপনারা বিচ্ছিত হয়ে আপনারা নিজেরা ধর্মবিরোধী ইসলাম বিরোধী শক্তি আকারে বাংলাদেশে হাজির হয়েছেন কেন কারণ আপনারা এই দেশটাকে ধ্বংস করতে চান এই দেশের জনগণকে ধ্বংস করতে চান আজকে আমাদের সমস্যা খাবার সমস্যা পানির সমস্যা আজকে আমাদের সমস্যা অর্থনীতির সমস্যা বিনিয়োগের সমস্যা সুশাসনের সমস্যা ন্যায় বিচার পাওয়ার সমস্যা আর এইসব সমস্যা কোনো কিছুকে আপনারা কোনো প্রকার মূল্য না দিয়ে আপনারা একটা চার ঘন্টার পালা থেকে ছোট্ট এক টুকরা কথা ধরে আজকে বাংলাদেশে যে বিশৃঙ্খলা তৈরি করতে শুরু করেছেন এই বিশৃঙ্খলার উত্তর আমরা দেব না বাংলাদেশের জনগণ দেবে আমরা পরিষ্কার বলতে চাই কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই আবুল সরকারকে যখন গোয়েন্দারা ধরেন তিনি সঙ্গে সঙ্গে আমাকে টেলিফোন করেন গোয়েন্দারা আমি জিজ্ঞাসা করি কেন আপনাকে গ্রেপ্তার করছে তারা বলছেন তারা একটা ক্লিপ দেখিয়ে বলতেছে আমাকে লোকজন ওখানে এসে পিটিয়ে হত্যা করা হবে আমি গোয়েন্দাদের সঙ্গে সঙ্গে বলেছি আপনি তাকে রক্ষা করছেন এটা খুবই ভালো আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ কিন্তু আপনাকে অনুরোধ করব আপনাদেরকে অনুরোধ করব, এখানে কোনো মামলা হয় না এটা একটা নাটক পালামানি নাটক কবিয়ালরা নাটক করে জনগণকে বোঝাবার জন্য বিভিন্নভাবে তারা নাটক করে ধর্মতত্ত্বের মধ্যে যে দর্শনের কথা থাকে যে গভীর মর্মবাণী থাকে সেই কথাটাকে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যেভাবে থাকে সাধারণ মানুষের কাছে সহজভাবে বোঝানোর জন্য তারা নাটক করে কথাগুলো হাজির করে এটাকে বলে পালা গান অনেকে বলে কাটান গান অনেকে বলে তর্ক গান কবি আল গান এটা আমাদের দেশে হাজার বছর থেকে চলছে নতুন কিছু না আমি তখন গোয়েন্দাদের বলেছি তিনি যদি একটা খারাপ শব্দ ব্যবহার করে থাকেন আমরা সকলে মিলে তার পক্ষে ক্ষমা চাইব আমরা বলেছি আমি বলেছি তার সাক্ষী যিনি সেদিন টেলিফোন ধরেছিলেন তার সাক্ষী এরপরে আমার সঙ্গে আইজিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে আমি তার সঙ্গে কথা বলেছি তিনি বলেছেন তিনি খুব খারাপ কথা বলেছেন আমি কি খারাপ কথা বলেছেন তিনি একই কথা আপনি কি শুনেছেন আমি শুনেছি এটা তো নাটকের একটা বাণী যদি আপনাদের কথা ধরতে হয় তাহলে নজরুল ইসলামকে কবর থেকে তুলে আবার ফাঁসি দিতে হবে আপনারা এগুলো করে বেড়াচ্ছেন এইভাবে আপনার রাষ্ট্র রক্ষা করবেন এটা তারা করেছেন তারপরে তাকে বলেছি আপনারা মামলা দিয়ে ঠিক করেন নাই আমি এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছি আমি তাকে দেখা করে বলেছি আপনি কি জানেন এটা পালা আমার সঙ্গে রুমেল ছিলেন আমার সঙ্গে আমাদের আলেমা ছিলেন তিনি বলেছেন হ্যাঁ আমি জানি আমি গ্রামে এটা শুনেছি এটা সব সময় হয় তো তাহলে উনি কী অপরাধ করেছেন একটা নাটকে অভিনয় করলে সে অভিনয় কি অপরাধ করেছেন তারপরেও আমরা বারবার বলেছি আমি বারবার বলেছি যে সকলের কাছে আমরা সব বাউলরা করজোরে ক্ষমা প্রার্থনা করতে রাজি যদি ভাষাটা আপনাদের মনে আঘাত লেগে থাকে কারণ আমরাও এই আপনাদের সঙ্গে তো আছি এটা তো আমাদের দেশ এটা আমাদের রাষ্ট্র এটাকে গঠন করতে হবে কিন্তু তারপরেও তারা এই মামলা করেছেন তাকে জেনে নিয়েছেন তারপরও তারা রাস্তায় নামছেন আমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আবুল সরকারকে মৃত্যুদণ্ড দিয়েছেন ভাইয়েরা বোনেরা আজকে আমার দাড়ি তারা ছেঁচে ফেলতে চান আমি তাদেরকে জিজ্ঞাসা করি পাঁচই অগাস্টের আগে পনেরো বছর যখন আমরা বাংলাদেশের ইসলামপন্থী মানুষের অধিকারের জন্য লড়াই করছিলাম আপনি তখন কোথায় ছিলেন শেখ হাসিনার করে আপনি তো শেখ হাসিনার করেছিলেন আপনারা তো তাকে কমই জননী উপাধি দিয়েছিলেন আমরা কি আপনাদেরকে চিনি না আমরা তো চিনি কিন্তু আমরা তো কোনো সংঘাতের মধ্যে যেতে চাই না আমরা তো বলেছি যদি দেশের মানুষের মনে সত্যি আঘাত লেগে থাকে আমিও হলো বলতাম যে ঠিক আছে আমি যদি কষ্ট দিয়ে থাকি বাইরে ক্ষমা করে দেন ভাবছেন কারণ আমরা তো বাউলরা ফকিররা দরবেশরা সাধু সন্ত সে যে কোনো ঘর বলেন কি ভান্ডার শরীফ বলেন কি চিষ্টা তরিকার লোক বলেন আমরা তো হিংসা চিনি না আমরা তো মরতে জানি মারতে জানি না আমরা মরতে জানি যারা আমাকে মৃত্যুদ্বন্দ্ব দেবার ঘোষণা দিয়েছেন আমি তাকে চ্যালেঞ্জ করছি আমি এখানে আছি আসুন এটা কার্যকর করুন আপনার কোনো দায় হবে না আমাকে মেরে যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয় তো আলহামদুলিল্লাহ আমি জবাই হয়ে যেতে প্রস্তুত আছি আসেন এইসব শয়তানি করবেন না ভয়ঙ্কর শয়তানি শুরু করেছেন আজকে আন্তর্জাতিকভাবে আমি একটার পর একটা ফোন পাচ্ছি বিভিন্ন রাষ্ট্র থেকে এটা কি হলো বাংলাদেশে এত বড় গণ অভ্যুত্থানের পরে এত বড় গণ অভ্যুত্থানের পরে তোমাদের এখানে কীভাবে এরকম একটা শক্তি তৈরি হলো কারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমরা তো বুঝি আগামী দিনে নির্বাচন আসছে সে নির্বাচনকে কেন্দ্র করে আপনারা আমাদের চেয়ে আমাদের ঘুমের মধ্যে মোহাম্মদ ঘুমের মধ্যে আমাদের নবী আমাদের সব সময় আমরা আল্লাহর সঙ্গে দায়মি সম্পর্ক রুহানি সম্পর্কে নিযুক্ত আপনারা আমাদেরকে বলছেন আমরা ধর্ম মানি না আমাদেরকে ইসলাম শেখাতে চান এগুলো আর কত আপনারা এসব করবেন আপনারা ইসলামের কার্ড বেঁচে আপনারা যদি এই খেলা খেলেন এটা অত্যন্ত মারাত্মক খেলা এই খেলায় ঢুকবেন না এই খেলার উদ্দেশ্য আমরা বুঝতে পারি বাংলাদেশ এখনো পর্যন্ত তার স্বাধীনতা ভারত ভূন্ত কি রেখেছে সীমান্তের পাশে এই দেশটাকে দর্শন করবার জন্য আমরা আপনাদেরকে চিনি তাদের পক্ষে আপনারা কাজ করছেন ধরে এই দেশকে বিদেশীদের হাতে তুলে দেবেন না আমরা বুঝি আমরা দীর্ঘদিন লড়াই করেছি আপনারা এখানে যেমন হাজির আছেন আমরা প্রত্যেককে সাক্ষী আমি সে নাজার যে হেফাজতের পক্ষে রাস্তায় দাঁড়িয়েছিলাম আমি সেই ফরাদ আমাদের বাচ্চা ছেলেদেরকে গড়ে করে যখন আপনারা দায়ী দিচ্ছিলেন আমি একা আমার সঙ্গে সমস্ত সহকর্মীরা তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম আমার লেখা কবিতা এখন আছে পাঁচি মেয়ের ঘটনাকে কেন্দ্র আমরা আমাকে ইসলাম শেখান তখন কোথায় ছিলেন হাসিনের সঙ্গে হাত মিলিয়ে মাদ্রাসা ছেলেদের সময় তাদের সঙ্গে কি আপনারা ছিলেন না ছিলেন তো আজকে এত প্রেম মাদ্রাসার জন্য এত প্রেম আমাদের দেশের জন্য আপনাদের উত্তে আসছে সেটা কি মধ্যে ছোট্ট একটা শব্দ এটা তো হতে পারে না এটা তো আমরা বারবার আমাদের বর্তমান সরকার আমরা তাকে বহুবার সমালোচনা করেছে আমরা বুঝতে পারি এই সরকারে অনেক দুর্বলতা আছে কিন্তু আমরা আপনাদেরকে সাবধান করে দিতে চাই এই সরকারকে উৎখাত করবার কোনো ষড়যন্ত্র যদি এর দ্বারা আপনার